কি হয়েছে রাইসোনা? গুড মর্নিং রাইসোনা মা। কি হলো বাবা, ঘুমাও? এই যে দিয়া জিয়া সব ঘুমাচ্ছে, তুমি উঠে গেছো? ও বাবা দেখো মাকে দেখো, আমি রেডি হয়ে গেছি। তিতলি দিদিকে দেখো রেডি হয়ে গেছে, এখনই গাই আসবে, ভু ভু করে ঘুরতে যাব। যাবা তুমি? রায় চোখ খুলতে পারছে না, ঘুমের চোখ লাল হয়ে গেছে।
যাবি না? যাবি না তো আমরা গেলাম গিয়ে তাহলে। যাবি না বলে যাবি? রেডি? খুব মজা না? গাড়িতে যাবো আমরা চার চাকাতে করে। Bye bye. তো শোন, আজকে আমি রাত জেগেছি, ঘুম লাগবে।
সারা রাত ঘুমালি না? হ্যাঁ, সারাটা রাত সজা। এই জিয়া দিয়া রায়ও সারা রাত সজাচ্ছিল, এরা ভোরবেলা ঘুমিয়েছে সব, সব এখন পড়ে পড়ে ঘুমাচ্ছে। আর এই মহাশোনা উঠে গেছে। কুটু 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 মাম্মাম, আমা একটু হিসু করে নাও, চলো। গুড গার্ল, যাও একটু হিসু করে আসো। লক্ষ্মী সোনা আমার, কথা শোনে। হ্যাঁ কি বলছিলাম মা, বলো বলো।
কি জন্য তো
ওরাই সোনা ঘুম থেকে উঠে এখন দিদির সাথে ফোন দেখতে বসে গেছো? হ্যাঁ
চোখ জ্বলতেছে এই ক্রিমটা লাগানোর পর মুখে, এই সানস্ক্রিনটা লাগানোর পর এই চোখটা জ্বলছে
চোখ জ্বলবেই তো, সারা সারা রাত ঘুমাওনি যে, সারা রাত ঘুমাওনি না? কালকে সারা রাত ঘুমিয়েছো?
না।
তুমি ঘুরতে যাবো বলে ঘুমাওনি কেন?
হুম,
দেখ তো ও কি সুন্দর ঘুমিয়েছে, আবার ঘুম থেকে উঠেও গেছে। আর ও, ও বাবা রাই আমাকে লক্ষ্মী শোনা, তাতে একটু ঘুমিয়েছে। বলো মা। রাই তুমি একটু সাজুগুজু করবে, একটা হেয়ার ব্যান্ড পরো। হ্যাঁ গুড গার্ল, লক্ষ্মী মেয়ে আমার, শোনা বা।
সুন্দর করে সাজিয়ে দেবো আঁকা।
তো এখন সৃজিতা রাই বুনুকে একটু সাজুগুজু করিয়ে দিচ্ছে।
মা আমাকে সাজিয়ে দেয়, আমি রাই।
মা তোমাকে সাজিয়ে দেয়, তুমি রাইকে সাজিয়ে দাও। Good girl. এটা একটু এদিকে ঢুকে গেছে, আস্তে আস্তে, ষাট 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 ষাট, হালকা হালকা।
পাচ্ছি
তো ফ্রেন্ডস আমরা এখন বেরোবো। তো সারা রাত ধরে আমরা রেডি হতেই সময় লেগে গেল ব্যাগ ট্যাগ গুছাতে। তারপর আমরা তারকেশ্বর যাচ্ছি পুজো দিতে। এখন ভোর ছটা বাজে, সবে সূর্য উঠলো, এতক্ষণ হালকা আলো ছিল, তো এখনই বেরোবো। তো বেরোনোর আগে জিয়া দিয়া এখনও ঘুমোচ্ছে। এই যে জিয়া দিয়া ঘুমোচ্ছে, দেখে ঘুম থেকে উঠিয়েই নিয়ে চলে যাব।
আমার ভালো লাগছে,
বা বা বা। তো চলো পরে তোমাদের সাথে কথা হবে।
লাগছে।
হয় সোনা, গুড মর্নিং বলো।
Good morning.
Good morning. অলি বাবালি, অলি বাবালি, পাউডার লেগে আছে এখানে।
Good morning.
এই হলো নতুন জামার অবস্থা।